নমস্কার, আমি অরূপ। আমার নিজের আলু চাষ ঝোট তোলা চলছে এখন। এটা কম করে জ্যাঠো করে লাগিয়েছিলাম। এটা হচ্ছে যে আলু হচ্ছে সুপার সিক্স আলু। আর এই পাশটা লাগানো আছে আমার চন্দ্রমুখী আলু। প্রায় সাত কাঠা জমি লাগানো হয়েছে দুটাই মিলে। ধারে ধারে বাঁধাকপি লাগানো আছে। আপনাদেরকে ওলকপির ভিডিওটা পাঠিয়েছিলাম, এটা আমার ওলকপি। আর এই আলুটা লাগানো হয়েছে। আলু গাছে সার খাওয়ানো হয়েছিল, কালকে সার খাইয়েছিলাম। প্রথমেও দিয়েছিলাম আমাদের কেলিং কোম্পানির গ্যানুয়েলস বুস্টার দানা, যেটা এইটা, এই দানাটা দিয়েছিলাম। আর ধসা হিসাবে দিয়েছিলাম আমাদের আলু বাড়িতে কে লিকুইড ও ভিটামিন হিসাবে দিয়েছিলাম কে লিকুইড বুস্টার, যেটা এটা কে লিকুইড বুস্টার। আর ধসার জন্য দিয়েছিলাম, যেটা ধসা বলুন গাছ মরা বলুন, তার জন্য দিয়েছিলাম কে ব্লাস্ট। এটা ফাঙ্গাস জাতীয় যত রকমের কাজ করে, এর ছবি দেওয়া আছে দেখুন। যেসব রোগের রোগের কাজ করে সেসব রোগের ছবি দেওয়া হয়ে আছে। এইসব রোগের গাছ ঝলে যাওয়া, গাছ নষ্ট হয়ে যাওয়া, গাছ পচে যাওয়া, এইসবের কাজ সুন্দর করে। আলু গাছটা খুব সুন্দর হয়েছে, এটার ফলনও খুব ভালো হয় আর খুব বড় বড় সাইজের আলু হয়। আপনারা আলু যদি চাষ করেন, আলুর একটা বিশেষ রোগ হয়, তোমার ওই গাছ হচ্ছে যে ঝলসে পচে যাওয়া। ওইটা যাতে না হয় তাহলে আপনি কি করবেন, মাটিতে যখন চাষ করবেন তখন উইল্ড বলে আমাদের একটা প্রোডাক্ট আছে, জাস্ট এরকমই প্যাকেট হয়, এটা ব্লাস্ট আর সেটা হচ্ছে যে উইল্ড, একই প্যাকেট। সেটা মাটির জন্য ইউজ করা হয় আর এটা হচ্ছে যে গাছের জন্য ইউজ করা হয়। তাতে কি হবে, আপনার ওই মাটিতে যে ব্যাকটেরিয়াটা হয় উইল্ড বলে, ওই ব্যাকটেরিয়াটা নষ্ট হয়ে গিয়ে গাছটাকে সুন্দর করে তোলে। গাছ খুবই সুন্দর আর গাছের গঠনটাও খুব ভালো, আপনারা দেখতেও পাচ্ছেন। যখন আলু হবে আপনাদেরকে খুলে দেখাবো কিভাবে আলু হয়। আলু চাষের খরচ প্রচুরই হয় আর তুলনামূলক যদি দাম থাকে লাভও ভালো পাওয়া যায়। কেননা আলু আমাদের একটি অর্থকারী ফসল, একে সবসময় সকলকার সবসময় কাজে লাগে। তাহলে আপনারা এই আলু চাষ করার সময় কিছু নিয়ম যদি মেনে চলেন তাহলে আলু গাছের ফলন আর আলু চাষের পদ্ধতি আমরা এইভাবে চাষ করে থাকি, সিঙ্গেল সিঙ্গেল ভাটি, এইভাবে চাষ হয় আমাদের।
এইভাবে যদি চাষ করেন, আরও সিঙ্গেল যারা করে Single single হিসাবে করলে হয়, তাহলে আপনারা ভালো উপকৃত পাবেন।
Power off.
আর এই গাছের বিশেষ কিছু সেরকম রোগ হয় না। আপনারা যদি সারটা ঠিক মতো ঠিকমতোভাবে দেন, আর আমাদের যে গ্র্যানুয়েল বুস্টার দানাটা আছে, যদি ওটা পরিমাণ মতো কাঠায় পাঁচশো করে, বাহান্ন ডিসমেল হিসাবে পাঁচশো করে যদি কাঠায় দেন, তাহলে কী হবে, আলুর পরিমাণটা প্রচুর হবে আর আলুর সাইজটা সবসময় অ্যাকিউরেট থাকবে। ছোটো বড়োটা মানে ছোটো বড়োটা খুব কম হবে, একদম মিডিয়াম সাইজের আলু হয়। হ্যাঁ, মিডিয়াম বলতে মোটামুটি বড় সাইজের আলু হবে, আর আলুর সাইজটা খুব ভালো হবে, ছোটো আলু খুব কম হবে, আপনার হিসাবের আলু হবে, মনের মতো আলুটা হবে। আমি প্রায়ই প্রতি বছর দিয়ে করি, এবছরও দিয়ে করেছি। এবছর গাছও সুন্দর আছে, এবারে দেখা যাক কী হয়। আলু হলে আপনাদেরকে খোলার সময় ভিডিও করে পাঠাবো। এই ওষুধগুলো যদি আপনারা ইউজ করেন, আলুতে বিশেষ কিছু ওষুধ লাগে না, এই তিনটা ওষুধ দিলেই কাজ হয়। আর একটা ওষুধ আছে আমাদের ম্যাজিক শট। এই ম্যাজিক শটটা যদি পাতায় দেন, এটা যদি পাতায় দেন তাহলে কি হয়, আপনার আলু গাছের কালার, পাতার কালার একদম চিকচিক করবে, মানে উজ্জ্বল একদম, যেটা কোনো ওষুধই এটা করতে পারবে না, যেটা এই ম্যাজিক শট করে আপনাদেরকে দেখাবে। আপনারা যদি এই ওষুধটা এই ভিটামিনের সঙ্গে, মানে যখন ভিটামিনকে বুস্টারটা দিবেন, বুস্টারের সঙ্গে যদি একটু পরিমাণে বাড়িয়ে যদি দশ এম এল দেন, তাহলে আরও রেজাল্ট একদম মাখনের মতো দেখাবে আপনাদেরকে। যেভাবে চাষ করবেন তাহলে আপনারা খুব উপকৃত হবেন এবং প্রচুর ফলনে বাড়তি পাবেন। আমরা তো চাষি, আমাদের বেশিরভাগটাই ক্ষতিগ্রস্ত হয়ে থাকি, কেননা দুর্যোগের ফলে, এক হচ্ছে যে খরার ফলে, সব রকমের বৃষ্টির ফলে, সব রকমের সময় নিয়ে আমাদেরকে চাষ করতে হয়, লাভ লোকসান সব নিয়ে চাষ করতে হয়। যাতে আপনাদের লাভ হয় সেই হিসাবেই আমাদের এই কথাটা বলা। যদি বেশি উপকৃত পেতে চান তাহলে এইভাবে চাষ করবেন, আর এইভাবে যদি চাষ করেন তাহলে আপনাদের আমার ফোন নাম্বার দেওয়া রইল nine nine three three eight four two one two zero আর nine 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 three eight two seven three seven five four seven. এই দুটো নাম্বারে কল করে আপনি আপনার যে চাষের পদ্ধতি আমার কাছ থেকে জানতে পারেন এবং কি কি ওষুধ লাগে সেইগুলো আপনাদেরকে বলে দেবো, এবং যাতে আপনার ফসল ভালো হয় সেই হিসাবে আপনাদেরকে আমি বলবো যে আপনারা চাষ করুন খুব ভালোভাবে। এই নাম্বারে আপনারা কল করেন, বুঝতে পারবেন। নমস্কার।